Friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে একটা বিরাট খবর বেরিয়ে এসেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। প্রবল গতিতে ঝড়ের সম্ভাবনা রয়েছে গোটা রাজ্য জুড়ে, সাথে সাথে শিলাবৃষ্টি হবে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই কলকাতার বেশ কিছু জায়গায় শুরু হয়ে গেছে কালবৈশাখী ঝড়। আর আজকে থাকবে এই নিয়ে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পরেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন এইরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ফ্রেন্ডস দেখুন, এখানে বলা হচ্ছে সন্ধে নামতেই কলকাতা সহ সংলগ্ন এলাকায় শিলাবৃষ্টি দেখা যাচ্ছে। পূর্বাভাস ছিলই আর সেটাই সত্যি হলো। সন্ধে নামতেই ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টির সাক্ষী থাকলো শহর কলকাতা। ফলে এক ধাক্কায় বেশ কিছুটা কমে গেল তাপমাত্রা। শুধু কলকাতা নয়, পার্শ্ববর্তী এলাকাগুলিতেও একই ছবি লক্ষ্য করা গিয়েছে। বৃষ্টির সঙ্গে পড়েছে বরফও। গোটা দিন যেভাবে রোদের প্রকোপ ছিল, তারপর এই বৃষ্টি স্বভাবতই স্বস্তি এনে দিল। আবহাওয়া অফিস সূত্রের খবর, আগামী সোমবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। এর আগে গত সপ্তাহেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভিজেছিল দক্ষিণবঙ্গ। পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপ অক্ষরেখার যুগলবন্দিতে পাততাড়ি গুটিয়ে নেওয়া শীত ফের ডানা মেলছিল। সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুই তাপমাত্রাই নেমে এসেছিল স্বাভাবিকের থেকে বেশ কয়েক ডিগ্রি নিচে। কিন্তু এরপরই বিপরীত ঘূর্ণাবাত সর্বোচ্চ তাপমাত্রা কম থাকলেও আর্দ্রতা বেড়ে গিয়েছিল। নাভিশ্বাস উঠছিল শহর ও শহরতলির বাসিন্দাদের। আবহাওয়াবিদরা জানিয়েছিলেন এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কালবৈশাখীর পথ বন্ধ হতে পারে, কারণ রাঢ়বঙ্গ ঝাড়খণ্ডে তেমন গরম না পড়ায় বাতাস গরম হচ্ছে না, ফলে কালবৈশাখীও দানা বাঁধতে পারছিল না। সাধারণত মার্চে দুটি কালবৈশাখী হয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন ভূমধ্যসাগরীয় অঞ্চলে আবহাওয়ার চরিত্রগত পরিবর্তনের প্রভাব সারা দেশেই পড়েছে। যেমন উত্তর ভারতের শীতের বিদায় পিছিয়ে গিয়েছে, যার ফলে মার্চের শুরুতে তেমন উষ্ণ হয়নি দক্ষিণবঙ্গ। কিন্তু দিন যত এগিয়েছে উষ্ণতার পারদ ক্রমশ চড়তে শুরু করেছে, আর সেই কারণেই কালবৈশাখীর রাস্তা পরিষ্কার হয়ে গিয়েছে, যার ফলে রবিবার বিকেলে ঝড় এবং শিলাবৃষ্টির সাক্ষী থাকলো শহর কলকাতা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই নিউজটি শোনার পর আপনিও অবশ্যই আমাদের জানাবেন আপনাদের এলাকাতে এখন আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কীরকম, এবং আপনি যদি কলকাতার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার এলাকায় শিলাবৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আগামী সোমবার পর্যন্ত এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো ফ্রেন্ডস আশা করছি আপনারা বুঝতে পারলেন। আমাদের দেওয়া ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching.